আশা করি সকলেই ভালো আছেন। সাফল্য চিত্র টিভির আজকের নতুন প্রতিবেদনে সকলকেই অনেক অনেক শুভেচ্ছা। আমি মূলত আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমার জারা ঘাস এবং কি পাশেই স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দুটি ঘাস আমরা একই সময়ে রোপণ করেছিলাম, ঠিক একই সময়ে একবার করে কেটেছিলাম ঘাসগুলো। এবার দ্বিতীয় পর্যায়ে ঘাসগুলো কীরকম হলো, কীরকম ফলন আসলো, প্রথমবারের থেকে কীরকম ফলন হলো কোন ঘাসে, জারা ঘাস ও স্মার্ট নেপিয়ার ঘাস, এই দুইটি ঘাসের বৈশিষ্ট্য এবং কি গুণাগুণ সম্পর্কে সম্পূর্ণ ভিডিওতে বিশেষ বিশেষ তথ্য থাকবে। আশা করি সকলেই ভিডিওটির শেষ পর্যন্ত থাকবেন। আপনারা জানেন আমার চ্যানেলটি মূলত খামারিদেরকে নিয়ে বিভিন্ন ঘাস চাষ এবং কি পশুপালন নিয়ে বিভিন্ন প্রতিবেদন তৈরি করা হয়। আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্টস এবং কি লাইক করবেন। এবার আসি, আপনারা যে বর্তমানে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই একটি ঝোপ দেখতে পাচ্ছেন কি রকম ঝোপ হয়েছে, এটি হচ্ছে স্মার্ট।